ইসলামিক শিক্ষা, ধার্মিক বন্ধু নির্বাচন করা বড় নিয়ামত। দুই বন্ধুর জীবনী। এক গ্রামে রাফি ও সালমান নামে দুই বন্ধু বসবাস করত। তারা ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়েছিল। তবে তাদের জীবনযাত্রা, চিন্তাভাবনা এবং কর্মকাণ্ডে ছিল আকাশপাতাল পার্থক্য। রাফি ছিল ইসলামিক শিক্ষায় মনোযোগী এবং ধর্মীয় অনুশাসনে চলার চেষ্টা করত। অন্যদিকে সালমান ছিল ধর্মীয় দিক থেকে উদাসীন। এই দুই বন্ধুর জীবনের গল্প ইসলামিক শিক্ষার তাৎপর্যকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। রাফি, ইসলামিক শিক্ষায় গড়ে ওঠা জীবন। রাফি একটি ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেছিল। ছোটবেলা থেকেই তার পরিবার তাকে নামাজ, রোজা এবং আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দিয়েছিল। তার বাবা সবসময় বলতেন, তুমি যদি আল্লাহর উপর ভরসা করো এবং তার দেখানো পথে চলো, তবে তুমি পৃথিবীতে ও আখিরাতে অবশ্যই সাফল্য অর্জন করবে। রাফি নিয়মিত মসজিদে গিয়ে নামাজ আদায় করত এবং কুরআন তিলাওয়াত করত। স্কুলে যাওয়ার আগেও সে ফজরের নামাজ পড়া মিস করত না। বন্ধুদের সঙ্গে খেলাধুলা বা পড়াশোনা করার ফাঁকেও সে কখনোই নামাজ বা ইসলামিক নিয়মের বাইরে কিছু করত না। উদাসীন শিক্ষায় গড়ে ওঠা সালমানের জীবন। সালমান রাফির ছোটবেলার বন্ধু হলেও তার পরিবার ধর্মীয় বিষয়ে খুব বেশি মনোযোগী ছিল না। তার বাবা মা মনে করতেন, জীবনের সফলতা আসে শুধুমাত্র পড়াশোনা ও উপার্জনের মাধ্যমে। ফলে সালমান ধর্মীয় শিক্ষার চেয়ে বেশি মনোযোগ দিত দুনিয়াবি বিষয়ের প্রতি। সালমান খেলাধুলা, আনন্দোৎসব এবং খারাপ সঙ্গীর সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করত। সে প্রায়ই বলত, জীবন তো একটাই, তাই উপভোগ করাই উচিত। সে নামাজ পড়া বা রোজা রাখা প্রয়োজন মনে করত না। প্রথম ঘটনা, আমানতের গুরুত্ব। একবার রাফি ও সালমান একসঙ্গে একটি ব্যবসায় অংশ নেয়। তাদের দায়িত্ব ছিল স্থানীয় বাজার থেকে কিছু পণ্য কিনে গ্রামে বিক্রি করা। ব্যবসায়ীর কাছ থেকে তারা কিছু টাকা ধার নেয়। রাফি প্রতিশ্রুতি অনুযায়ী ধার শোধ করে দেয়, কিন্তু সালমান টাকা ফেরত দিতে দেরি করে। রাফি সালমানকে বলল, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে মুনাফিকদের মধ্যে গণ্য হবে। আল্লাহ আমাদেরকে সব সময় সৎ ও দায়িত্ববান থাকতে বলেছেন। এই কথা শুনে সালমান নিজের ভুল বুঝতে পারে এবং সঙ্গে সঙ্গে ধার শোধ করে দেয়। সে উপলব্ধি করে দুনিয়ার ছোট ভুল আখিরাতে বড় শাস্তির কারণ হতে পারে। দ্বিতীয় ঘটনা, দরিদ্রদের প্রতি দয়া। একদিন গ্রামের মসজিদে একজন দরিদ্র মুসাফির সাহায্যের জন্য আবেদন করে। রাফি নিজের পকেট থেকে টাকা দিয়ে তাকে সাহায্য করে এবং সালমানকেও সাহায্য করতে বলে। কিন্তু সালমান দ্বিধা প্রকাশ করে। রাফি তাকে কুরআনের এই আয়াত স্মরণ করিয়ে দেয়, মহান আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে বলেন, আর তোমরা সৎকর্ম ও আল্লাহভীতিতে একে অপরকে সাহায্য করো, কিন্তু পাপ ও সীমালঙ্ঘনে একে অপরকে সাহায্য করো না। সূরা মাইদা আয়াত নং 2। এই আয়াত শুনে সালমান তার মনের সংকোচ দূর করে এবং মুসাফিরকে সাহায্য করে। এই ঘটনার পর থেকে সালমান দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। তৃতীয় ঘটনা, খারাপের সঙ্গ ত্যাগ। সালমানের কিছু বন্ধু ছিল যারা মিথ্যা বলা, গুজব ছড়ানো এবং খারাপ কাজে লিপ্ত ছিল। তারা প্রায়ই সালমানকে এমন কাজের দিকে টেনে নিয়ে যেত যা ইসলামিক নীতির বিরোধী। একদিন রাফি তাকে বলল, খারাপ সঙ্গী মানুষের চরিত্র ধ্বংস করে দেয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, ভালো সঙ্গী সেই সুগন্ধি বিক্রেতার মতো, যার সঙ্গে থাকলে সুগন্ধি পাবে। আর খারাপ সঙ্গী সেই কামারের মতো, যার কাছে থাকলে পোড়া গন্ধ পাবে। এই কথা সালমানের মনে গভীর প্রভাব ফেলে। সে তার খারাপ সঙ্গ ত্যাগ করে এবং রাফির সঙ্গে ভালো কাজে সময় কাটাতে শুরু করে। চতুর্থ ঘটনা, দুনিয়াবি মোহ থেকে মুক্তি। একবার সালমান কিছু আর্থিক সমস্যায় পড়ে এবং চিন্তিত হয়ে পড়ে। সে রাফিকে জিজ্ঞেস করল, আমি অনেক চেষ্টা করেও অর্থনৈতিক সমস্যার সমাধান পাচ্ছি না। আল্লাহ কি আমার দিকে তাকাচ্ছেন না? রাফি তাকে কুরআনের এই আয়াত স্মরণ করিয়ে দেয়, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করেন এবং তাকে সেখানে থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তলাক আয়াত নং 2 ও 3। এই আয়াত শুনে সালমান উপলব্ধি করে যে তাকে আল্লাহর প্রতি আরও ভরসা করতে হবে। এরপর থেকে সে দুনিয়াবি মোহ থেকে মুক্তি পেয়ে আল্লাহর ওপর আস্থা রাখতে শুরু করে। পরিবর্তনের সূচনা। ইসলামিক শিক্ষার সংস্পর্শে ধীরে ধীরে সালমানের জীবন পরিবর্তিত হতে থাকে। সে নামাজ পড়া শুরু করে, কুরআন তিলাওয়াত শেখে এবং দুনিয়াবি চাহিদার প্রতি লোভ কমিয়ে আনে। শেষ জীবনের শিক্ষা। রাফি এবং সালমানের বন্ধুত্ব সারা জীবন অটুট থাকে। তারা একে অপরকে ইসলামিক নীতিমালা অনুসরণে উৎসাহিত করে। সালমান উপলব্ধি করে যে রাফির মতো ধার্মিক বন্ধু থাকায় তার জীবন সঠিক পথে পরিচালিত হয়েছে। সে প্রায়ই বলত, রাফি, তোমার মতো বন্ধু না পেলে আমি কখনোই জীবনের সঠিক পথ খুঁজে পেতাম না। পরিশেষে বলা যায় যে রাফি ও সালমানের গল্প আমাদের শেখায় যে ইসলামিক শিক্ষা জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
এই শিক্ষা কেবল ব্যক্তিগত উন্নতি আনে না, বরং সমাজে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। রাফির মতো একজন প্রকৃত মুমিন তার বন্ধুর জীবন পরিবর্তন করতে পারে এবং সালমানের মতো উদাসীন ব্যক্তি ইসলামিক শিক্ষার আলো পেয়ে একটি সৎ ও পূর্ণময় জীবনে ফিরে আসতে পারে। এই গল্পটি আমাদের জন্য অনুপ্রেরণা এবং সতর্কতা। ইসলামিক নীতিমালা মেনে চলা এবং একজন ভালো সঙ্গী নির্বাচন করা জীবনের সাফল্যের চাবিকাঠি। এই জন্য কবি বলেন, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে সর্বনাশ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।